Ready action. এই সিধন হয়ে থাকে
এই তোমার যে এই তোমার যে কইছি সেরি না ভিডিও বানায় না, আবার সেরি না ভিডিও বানাইতেছ তুমি। তোমার যে কইছি সেরি মানুষ না ভিডিও বানায় না, আবার তুমি সেরি মানুষ না ভিডিও বানাইতে চাও।
সিঁড়ি মানুষ না ভিডিও বানাম না মানে আগে তুমি যে সিঁড়ি মানুষ না ভিডিও বানাই কি খবর চাও তুমি?
না সাবধান, তোমার যে কালকে কই দিছি গেদি মানুষ না ভিডিও করো না, তুমি তাও আবার গেদি মানুষ না ভিডিও করতে চাও কে? তুমি জানো না গেদি মানুষ না ভিডিও করলে হাতে কি হবো? ওই যে পারভিনের যে ভিডিও রিং না ভাইরাল হইছে, তুমি যদি আবার হও
কি কও তুমি? কোন পারবিন কে লিঙ্ক বাইরে রয়েছে সেটা তো আমরা জানি না। আমরা তোর খারাপ ভিডিও বানাবেন গিয়ে তোর ভিডিও করতেছি না, আমরা সমাজে ভালো কিছু দিবেন গিয়ে চেষ্টা করি। বুঝলাম না কিছু, কোনকার পারবিন?
কে পারভিনটা চিনো না? দেখো নাই পারভিন দে মোবাইল অন করুন জানা, পারভিনের ভিডিও ঠেলায় তুমি দেখো না এখন তুই ফেসবুকে ঢুকুনি জানা, খালি পারভিন খালি পারভিনের ভিডিও ভাইরাল হইছে।
ওই কি কয় পারবিন কে, তার মানে কি বুঝলাম না কিছু, তুমি কিছু বুঝছাও?
দুধু খা।
কোন পারবিনের কথা জান কয়, আমি তো বুঝতেছি না। কয় পারবিনের লিঙ্ক কি মানে কি কিছু তো বুঝতেছি না।
ওই বোকাচোদা কয় কি?
ওই আমরা দুইজনে তো একজনও জানি না, একটু ভালো করে কছেন আসলে কি, আমি বলছি ভালো করে কছেন দিয়ে আসলে কি বস্তু লিঙ্ক কি, তার মানে বুঝতেছেন হলো বুঝাই দেখো। খালি কও ভিডিও করা বাদ দাও, ভিডিও করা বাদ দাও, ভিডিও করা বাদ দিম খাম কি? আমরা তো ফেসবুকে পয়সা দিয়ে চলি, আমাদের বহুত কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা ফেসবুকে পয়সা দেয় চলে। তাহলে আমরা যদি ভিডিও করা বাদ দেই তাহলে কি খাম আমরা? না খাই না মরে যাম। কে লিঙ্ক ভালো করে বুঝাই খাও।
কে খালি আমিও তো জানি না বুঝি না, মানুষের মুখে খালি শুনি, মানুষ খালি তেন না কয় মা, আবার মোবাইলে একটু একটু দেখি মানুষের মুখে শুনি, সেজন্য তো আমার ডর করে যে আবার কি বান হবো।
মাসে বাদ দাওছেন, মাসে কত কিছু কয়, ভালো সংসার ভাঙ্গা ভাঙ্গা দিবেন গিয়া মানুষে কত কিছু কয়, মাসের কথা কান দিও না। কোন দিন কি দেখছাও খারাপ ভিডিও বানাইতি মাসে কি আঙ্গুর খারাপ পায়? তুমি খাই দেখো যে পারবিনের লিঙ্ক বেড়ে রয়েছে, পারবিন কি সবে পারবিন নাকি? সবেই কি কি খারাপ ভিডিও বানায় নাকি? ওরা তো আগে থেকে খারাপ ভিডিও বানায়, আর আঙ্গুর পেজে কোনদিন দেখো খারাপ ভিডিও বানাইতি? তো সবটাই এক পালাই তুলে মাইপো না, বুঝছাও?
এই কি পারবিন পারবিন করতেছ? আমার নামও তো পারবিন।
উফ পাগলা হয়ে যামগা। তোমার কথা কইতেছি না পাগলা, বিলাসী পাড়া যে পারবিন আছে খালি যে যে খারাপ খারাপ কন্টেন্ট বানায়, নু পাট খেতে যায়, নু গম খেতে যায়।
ও ও বিলাসী পাড়ার পারবিন, এখন চিনছি চিনছি,
प्यारी समझ गई। <laughs>
মোবাইলে দেখছি কালকে ভিডিও। ওর তো আসামে সব বেশি নে।
হ্যাঁ।